আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াজাউ আবাহুম ইশা ইয়াবকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওরা হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে রাতের বেলায় কাঁদতে কাঁদতে এলো, এসে বলল, ইন্না যাহাবনা নাস্তাবিক, হে আমাদের বাবা, আমরা একটু খেলায় গিয়েছিলাম, আমরা একটু দৌড় প্রতিযোগিতায় গিয়েছিলাম, অথবা আমরা একটু খেলাধুলো নিয়ে ব্যস্ত ছিলাম। আর এরপরে আবার ওরা বলল, ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা, আমরা আমাদের ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমাদের মাল সামগ্রী, আমাদের সামানের কাছে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। খেলতে খেলতে প্রতিযোগিতা করতে করতে আমরা একটু দূরে চলে গেলাম। ফাকালাহু দ্বীপ, জঙ্গলের একটা নেকড়ে এসে আমাদের ভাই ইউসুফকে খেয়ে ফেলেছি। যে ইউসুফ নবীর কথা মনে পড়ে? কি মনে পড়ে বলেন দিন? ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এসে কি বলল? ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাকালাহু যীব ওমা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা রাত্রে বেলায় যখন হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে ফিরে এলো, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াজাউ আবাহুম ইশাই ইয়াবকুন, কাঁদতে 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 তারা হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে তথা তারা তাদের বাবার কাছে ফিরে এলো। সব কটা কাঁদছে, কান্না সত্যি না মিথ্যা? তাহলে এখান থেকে আপনার আরো একটা শিক্ষা নিতে হবে, মিথ্যা কান্নাও আছে। হ্যাঁ না কিছু বলে আছে না নেই? মিথ্যা মিথ্যা কান্নাও। এই যে হুজুর স্টেজে ওয়াজ করতে করতে রাত তখন বারোটা সাড়ে বারোটা বাজে, ওয়াজ পুরো বন্ধ করতেছে, দে হাওয়া হাওয়া করে কাঁদতেছে। হঠাৎ শ্রোতারা সবাই অবাক, হুজুর ওয়াজ বন্ধ করে দিলে আবার কাঁদতেছে, হুজুর এত কান্দে কেন? হঠাৎ হুজুর কিছু হলো নাকি? হুজুর আপনার কিছু হলো নাকি? আপনি ওয়াজ বন্ধ করে দিয়েছেন, এই শত শত মানুষ আপনার জন্য বসে রয়েছেন, হুজুর আপনি ওয়াজ বন্ধ করে দিলেন কেন? হঠাৎ হুজুর বলে ফেললেন, তখনও হুজুর কাঁদছেন, কাঁদতে কাঁদতে বললেন, বাবা আমার রান্নাঘরের চালে আগুন জ্বলছে।
কি জ্বলছে বলেন? হ্যাঁ, বলে আমি দেখতে পাচ্ছি বাবা। বলেন, আমার রান্নাঘরের চালে যদি আগুন জ্বলে আমি কি আর রস করতে পারবো? হ্যাঁ? পরের দিন সেই গ্রামের লোক গেছে হুজুরের বাড়ি দেখতে, দেখে কিচ্ছু না। কেস কি? কেস হুজুর একটা টাইম গিন্নিরে বলে দিয়েছে যে তুই রাত বারোটা সাড়ে বারোটার দিকে রান্নাঘরের চালে আগুন লেগে দিবি, আর আমি ওয়াজ করতে করতে হঠাৎ বন্ধ করে দেবো, জনগণ আমারে পীর বলবে। মিথ্যা কান্নাও, শুধু মিথ্যা কথা না বলো, মিথ্যা কান্নাও আছে। সুতরাং জাতি সাবধান, কমিউনিটি সাবধান। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াজাউ আবাহুম ইশা ইয়াবকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওরা হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের ভাইরা হযরত নবী ইয়াকুব আলাইহিস সালামের কাছে রাতের বেলায় কাঁদতে কাঁদতে এলো, এসে বলল, ইন্না যাহাবানা নাস্তাবিক, হে আমাদের বাবা, আমরা একটু খেলায় গিয়েছিলাম, আমরা একটু দৌড় প্রতিযোগিতায় গিয়েছিলাম, অথবা আমরা একটু খেলাধুলো নিয়ে ব্যস্ত ছিলাম। আর এরপরে আবার ওরা বলল, ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা, আমরা আমাদের ভাই হযরত ইউসুফ আলাইহিস সালামকে আমাদের মাল সামগ্রী আমাদের সামানের কাছে বসিয়ে দিয়ে গিয়েছিলাম। খেলতে খেলতে প্রতিযোগিতা করতে করতে আমরা একটু দূরে চলে গেলাম। ফাকালাহুদ্দীপ, জঙ্গলের একটা নেকড়ে এসে আমাদের ভাই ইউসুফকে খেয়ে ফেলেছে। বলুন নাউজুবিল্লাহ। ওমা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। ওগো আমাদের আব্বাজান, যদিও আমরা সত্যবাদী, এরপরে আপনি তো আমাদের কথা বিশ্বাস করবেন না। কে বলছে? জোর করে বলে না। আরে বাবা, শুধু ওইটা বোঝাতে চাচ্ছি না তো, এই এই ইয়াকুব আলাইহিস সালামের ছেলেদের এই মিথ্যা বাহানা প্রমাণ হতে সময় কম লেগেছে। জোর করে বলে না। ইউসুফ আলাইহিস সালাম ওখান থেকে মিশরে চলে গেলেন। কোথায়? হ্যাঁ, বছরের পর বছর সেখানে কাটালেন। যখন তিনি যৌবনে পদার্পণ করলেন, জোলাইখা তার উপরে অপবাদ আরোপ করে জেলখানায় পাঠালো।
বাকিটা তো ইতিহাস। বছরের পর বছর ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় কাটালেন, জেলখানা থেকে বার হলেন, মিশরের খাদ্যমন্ত্রী হলেন। জি, কেনানে ততক্ষণে দুর্ভিক্ষ শুরু হলো। তারপরে তো ইউসুফ আলাইহিস সালামের দশ দশটা ভাই মিলে তার আব্বাকে মিথ্যা যে কান্না কেঁদেছিল, সেই কান্না যে মিথ্যা ছিল সেটা প্রমাণ হতে বছরের পর বছর সময় লেগে গেল। জি, হিসাব করলে, জি হিসাব কষলে তা বিশ চল্লিশ বছরের বেশি। সত্যের জয় হবে, তবে সত্যের জয় হওয়ার জন্য কি লাগবে? জোর করে বলুন, সময় লাগবে। ধৈর্য ধরুন ইনশাআল্লাহ। কথা বলেন। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বলুন আমিন। আর যদি ধৈর্য হারিয়ে ফেলেন আল্লাহ সাহায্য পাবেন না। কোরআন তো বলেই দিয়েছে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, মহান আল্লাহ জানিয়েছেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। আমার জীবনে আমি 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 যে ধৈর্য ধরেছি, যে যে ধৈর্য ধারণ করেছি, আপনি কল্পনা করতে পারবেন না। এখনো তাই, আজও তাই। এমন সময় গেছে জানেন, আমার রাত্রে দুটো দাও, সকালবেলা ফেরত আসতে দুটো। কি ব্যাপার হুজুররা আপনার সাথে করবেন? ওই ধৈর্যের ফলে আজকে আল্লাহ কোথায় পৌঁছে জানেন? হ্যাঁ, বারো বছর, তেরো বছর, পনেরো বছর আগে যারা বলতো হুজুর করবে না, আপনার দাওয়াত ফেরাচ্ছি, তারা এখন কি বলে জানেন? হুজুর আপনি দাওয়াত নেন, যে হুজুর আপনার সাথে করবে সেই হুজুর নেবো, যে হুজুর না করবে নেব না, যে হুজুর না আসবে তারে মানা করে দেবো, আপনি দাওয়াত নেন। কিসের ফল? ক বছর সময় লেগেছে? কত বছর বলেছি? হ্যাঁ, এই আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের আমাদের আরেকটু নিম্ন সারির বক্তা যারা, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ ক্ষমা করুন, নিম্ন সারি বলে ফেলেছি, আল্লাহ ক্ষমা করুন। আসলে এই জন্য বলেছি যে আমাদের চাইতে দাওয়াত দাওয়াতপত্র যাদের একটু কম, বক্তা ভালো তারা, জি, তো তারা আমার মাঝে মাঝে এই কথাটা বলে, বলে ভাই মাঝে মাঝে দাওয়াত ফেরত আসতেছে। আমি ধৈর্য ধরো, আজকে যারা দাওয়াত ফেরত দিচ্ছে কালকে ওই হুজুরির ফেরত দিতে তোমার খবর নেবে।
আজকে তোমার নামে ওরাই মিথ্যা বলছে, তো মিথ্যা বলে তোমার দাওয়াত ফিরিয়ে দিচ্ছে। একদিন ওদের কাছেই তোমার অস্তিত্ব, মানে তোমার অস্তিত্ব, তোমার গ্রহণযোগ্যতা একদিন ওদের কাছে বাড়বে, আর ওই হুজুর একদিন জি ওদের কাছেই নিজের অস্তিত্ব হারাবে। কি অন্যদিকে মন যাচ্ছে কেন? আমার দিকে দেখেন। ওই হুজুর একদিন ওদের কাছে অস্তিত্ব হারাবে। ঠিক হচ্ছে তাই, ঠিক তাই হচ্ছে। জি আমি তো ছেলে মানুষ, আর আমার তো কোনো লেজ টেজ কিচ্ছু নেই। আপনি ভাবতে পারেন যে যাদের লেজ আছে আমার জন্য তাদেরকে মানা করে দিচ্ছে যে হুজুর আপনার আসতে হবে না, আমরা রজব আলী সাহেবকে নিয়ে জলসা চালিয়ে নেব। খুব বেশি হলে আমার বললো বললো হুজুর হয় গাড়িতে একটা বক্তা নিয়ে আসেন। কি হলো কি বুঝতেছি না, কি হলো? ও তা আর ঘোরানোর দরকার আছে? আমি কি কি ভাবতেছেন যে আমি রাত রাত একটা বাজে না, একদম পসিবল নয়, একদম পসিবল নয়। আবার আবার আসবো সিঙ্গারাটি মানুষদের কাছে। শুনুন, আপনাদেরকে আমরা ভালোবাসি, যখন ডাকবেন ইনশাল্লাহ আসবো, ইনশাল্লাহ বলুন। কিন্তু একদিন এসব শুনে ফেললো ফেলবো এটা ভাবলে হবে না। জি সালামটা পড়ে নেব, পড়ে নে আর একটুখানি কথা বলবো, একটুখানি বাকি আছে, ওইটুকুন ছাড়িয়ে দেবো, দিয়ে দোয়া করবো। উঠে দাঁড়ান।
ইয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহি আপনার দিওয়ানা, আপনি যে মোদের ঠিকানা, কবে যাব আবার মদিনা, পাঠালাম সালামের নজরানা। ইয়া নবী ইয়া হাবিবি সালাম। নবীদের সরদার সাজিয়া আসিলেন ধরায় এ নামিয়া, শোনালেন কোরআনের বাণী, আমিনার নয়নের মণি, ইয়া নবী ইয়া হাবিবি সালামু আলাইকা। লো সালাম প্রাণের পয়গাম্বর, আমাদের কাদা হয় না আর লোডকে জীবন সাবাত দেখিব রোজা আপনার নবী। সালাওয়াতুল্লাহ।
يا رب سلم وسلم دائما ابدا على نبيك خير الخلق كلهم. বেজারি درود سلام برغزيد نبی پر اپنے غلام بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم এগুলো ওয়াদা হয়েছে আর ভাই এ হয়ে গেছে তো প্রায়, যা দেখছেন বাকিগুলো আসুন আমি কথা বলছি। হাজারিন, আমি শুরু করেছিলাম হযরত আবু হুরায়রার একটা হাদিস দিয়ে, এবং যে হাদিসটার টোটাল উপদেশ পাঁচটা, কি বলেন তো? রসুলের প্রথম উপদেশ ছিল ইত্তাকিল মাহারিম, তুমি হারাম বাদ দাও, তাই তো? চোখের হারাম হতে পারে, কানের হারাম হতে পারে, হাতের হারাম হতে পারে, জিভের হারাম হতে পারে, তাই তো? জিভের হারাম গীবাত, জিভের হারাম তাহমত, জিভের হারাম নামিমাত, জিভের হারাম কিস, জিভের হারাম কৌলুজ জুর, জিভের হারাম শাহাদাতুজ জুর, শাহাদাতুজ জুর মানে কারোর পক্ষে অথবা বিপক্ষে কাউকে বাঁচানোর জন্য মিথ্যা বলা। মিন্স আপনি একটা মিথ্যা কথা বললে লোকটা বেঁচে যাবে, কিন্তু লোকটা শাস্তি পাওয়া দরকার ছিল, লোকটাকে শাস্তি না দিয়ে আপনি বাঁচিয়েছেন। অথবা কাউকে ফাঁসানোর জন্য মিথ্যা কথা বলা, এরে আরবিতে বলে শাহাদাতুজ জুর। এ এও জীবের জীবের হারাম। শুনছেন নাকি? গীবত জীবের হারাম, তহমত জীবের হারাম, নামিমাত জীবের হারাম, কিজ জীবের হারাম। কথা বুঝছেন নাকি? হ্যাঁ, ফেসবুকে মিথ্যা কথা লিখে প্রচার করা চোখ এবং আঙ্গুলের হারাম। ফেসবুকে কি বলা হয় না লেখা হয়? কথা বলে না, কিসের হারাম? ব্যাস, সিঙ্গেরাটির মানুষদের কাছে আমার আজকের ওইটুকু নসিহত যে হারাম থেকে আপনি নিজেকে গুটিয়ে রাখুন, হারাম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন, তবে আপনি আল্লাহর শ্রেষ্ঠ আবেদ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন, বলুন না আমিন। এদের যা পরিকল্পনা বুঝছি তাতে এ মজলিস সামনের বছরও ইনশাল্লাহ চলবে, ইনশাল্লাহ। সবাই বলেন। আমি সামনের বছরের জন্য কিছু চাইলে আপনারা দেবেন? আর আর ভালো উত্তর বাইরে বলছে সামনের বছরের জন্য কিছু চাইলে কিছু দেবেন? এখানে আমি পড়তে পারছি না সত্যি সত্যি। এরা।